আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত দুঃখজনক না আনন্দময় সেটা আমি বলতে পারবো না, সেটা যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো অনেক দিন হলো ইচ্ছা ছিল যে আমার যে কোয়েলগুলো ছিল, কয়েকটা ছিল, সেগুলো অনেক বয়স্ক হয়ে গেছে, অনেক খাচ্ছে কিন্তু ডিম দিচ্ছে না। এটার জন্য আমি কিছু কোয়েল দেখতে গেছিলাম আর কি, আলাদা করে, যে কম বয়সী হবে বা মিড যে এজটা থাকবে, মানে বেশি বড়ও না বেশি ছোটও না, মাঝামাঝি, ওগুলো কিনতে গেছিলাম। পরে কিনতে গিয়ে দেখি যে হাটের যে অবস্থা, এটা যে ভালো অবস্থা বলবো না কি অবস্থা বলবো সেটা বুঝতে পারতেছি না। তারপরে একটু ক্যামেরাটা চালু করলাম যে একটা ক্লিপ নেই। পরবর্তীতে ক্লিপ নিতে নিতে দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানে হাঁস মুরগি এবং এমনকি অতিথি পাখি যেগুলো ছিল সেগুলোকেও ধরে আনছে। বিভিন্ন সারস বক টাইপের যে ইয়াগুলো ছিল, মানে শীতের বেলা এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে বেড়াইতে যায় বা খাওয়ার জন্য, এগুলোকেও ধরে আনছে। পরবর্তীতে আমি দেখলাম, মানে ঘুরে ঘুরে দেখলাম, মানে আমাদের হাট বিশাল বড় হাট।
মুরগ দিয়ে কি করবে?
এখন ওই হিসেবে আমি ক্যামেরাটা চালু করলাম যে দেখি অনেক কিছুই তো আছে, যে আমি যেহেতু কন্টেন্ট, ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট বানাই, মোটামুটি ভিউ না আসুক তারপরেও বানাই।
সেটা তো দেখি। আমি আনলাম কিছু আজকে রংপুর থেকে।
তো অনেকক্ষণ যাবৎ দেখি একটা ছেলে অনেকগুলো মুরগি বিক্রি করতেছে।
বাচ্চা আছে
ওনাকে বললাম, মানে আমার ছোট হবে, তারপরেও বললাম যে ইয়াগুলো মানে যে মুরগিগুলোকে হাত পা বেঁধে, মানে যে পাগুলো বেঁধে শুয়ে রাখছে, এসে বললাম যে কষ্ট পাইতেছে খুলে দিতে।
না, বাসায় বাচ্চা আছে, ওই যে আলাদা করে আনি, ওটা তো আরো আছে। তাহলে 25 দিন এক মাসের বাচ্চা কত করে?
বলতেছে যে মানে বিক্রি করা, ওদের মূলত বিক্রি করা নিয়ে কথা, এখন কেমনে হোক বা কী রকমে হোক, এমনও আছে যে মানে যে মুরগিগুলো আনে হাঁসগুলো আনে অবশ্য অসুস্থ থাকে, বা কেউ কেউ আবার টাকার জন্যও বিক্রি করে, ওটা আলাদা বিষয়।
তাহলে তো আমাদের ঠিকঠাকই আছে, ভ্যাকসিন কমপ্লিট করা।
যেগুলো অসুস্থ থাকে সেগুলো মিথ্যা বলে বিক্রি করে। আচ্ছা ভালো কথা, এমনভাবে আনে যেভাবে আনলে মানে কষ্ট পাইতেছে পাইতেছে, হঠাৎ করে কোনো কোনো মুরগি মারাও যায় ওখানে, এমনটা করে আনে। তারপরে আমি কিছু এমনিতে বললাম, বলার পরে বলতেছে যে এখন কী আর করার, যেহেতু তার মুরগি সে কেমন করে আনুক, এখন আমাদের এখানে তো কথা বললেও দোষ, এই জন্য কোনো কিছু বললাম না। পরবর্তীতে অন্য অন্য জায়গায় দেখলাম মানে কোয়েলগুলো আনছে, ওগুলো ভালো করেই আনছে, যেহেতু কোয়েল পাখি অনেক বিক্রি করতেই হবে, ওগুলো খাওয়ার জন্য বা খায়, ওগুলো ভালো করেই আনছে, খাবার দাবার দিয়ে একদম ঠিকঠাক মতো, কবুতর টবুতর সব কিছুই আনছে। এখন সেই হিসেবে আমি ওগুলোতে মানে যে পাখির ইয়াতে গেলাম, পাখির যে সেকশনটা ছিল ওখানে গেলাম, মুরগির সেকশনটা থেকে ওখানে দেখলাম যে মানে বেশ কয়েক ধরনের পাখি আনছে। এদিকে দেখলাম পাখির সাথে সাথে অনেক হাঁস, বিদেশি হাঁস আনছে, চাইনিজ যে হাঁসগুলো, তারপর আপনার যে অনেক যে হাঁসগুলো আছে না, যে ফ্যান্সি হাঁসগুলো, এগুলো আনছে। পরবর্তীতে দেখলাম এদিকে যে দুইটা খরগোশ আনছে।
বিক্রি করার জন্য। দাম করলাম, দাম বলতে 600 টাকা, মানে জোড়ায় 600 টাকা। এর অনেক আগে কিনছিলাম, একটাই 600 টাকা করে নিচ্ছিল, মানে আমার কাছে যখন আমি নিছিলাম তখন 600 টাকা করে নিছিল একটা করে, কিন্তু পরবর্তীতে এখন দেখি দাম অনেক কম। পরে দেখলাম অনেকগুলো হাঁস আনছে, হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, চাইনিজ হাঁস, যে চীনা হাঁস বলে যেটাকে। এখন খুঁজে খুঁজে দেখলাম এই দেখেন হাঁসগুলোকে বেঁধে রাখছে, কেমন করে বেঁধে রাখছে পাগুলো, এখন যদি খাঁচার মধ্যে হইতো তাহলেও বোঝা যাইতো। পরে এদিকে ওদিকে চীনা হাঁস টিনা হাঁস দেখে টেকে এই যে এই আমি যেটার কথা বললাম মূলত এইটার কথা, এটা মূলত কী পাখি জানি না, কিন্তু অত মানে বোঝা যাচ্ছে যে অতিথি পাখি, কারণ আমি এগুলো কখনোই দেখি নাই। দেখছি হয়তো বা টিভিতে বা ডিসকভারিতে এইরকম কোনো চ্যানেলে দেখছি, এমন করে রাখছে। ভাবলাম যে আমি নিয়ে ছেড়ে দেবো বা মানে ছেড়ে দেবো বা আমি রেখে দেবো, আমার যেহেতু একটা গ্যালারি আছে, গ্যালারি বলতে যেহেতু ফার্ম টাইপের ছোটো একটা মানে আছে। পরে আর কিছু মানে এমন দাম চাইতেছে যে মানে ওটা নেওয়া আমার পক্ষে অ্যাফোর্ডেবল না, কারণ আমি গেছি এমনিতেই। পরে কিছু মুরগি দেখতে পেলাম, এক মুরগির নাম বললে অন্য মুরগি বিক্রি করতেছে, তো কিছু বলতে চাইলাম, পরে ভাবলাম যে না থাক।